যারা তুই কি করছিস পড়ালেখা না করে গেম খেলছিস? তুমি কথা বলো না, আমি ম্যাডামে ক্লাস করছি। ছি যারা, তুমি আমাকে মিথ্যা কথা বলতে পারলা? তুমি জানো না মাদেরকে মিথ্যা কথা বলতে নেই? ছি ছি। এই যে দেখো, অনলাইনে ক্লাস করছে, না জেনে কথা বলো না। ঠিক আছে, আমি যেন এসে না দেখি গেম খেলছি।
একটু পরে আসবে।
online class তো শুরু হয়ে যাবে, পড়তে হবে। আমার ফোনটা কোথায়? ফোন কোথায়? ফোন ছাড়া আমি online class করব কি করে?
বলো তো নিশ্চয়ই
নিশ্চয়ই মামুনির কাছে ফোনটা আছে।
আম্মু, আমার ফোনটা কি হয়েছে অনলাইন?
আম্মু, আম্মু, জলদি ফোনটা একটু দাও, আমার online class শুরু হয়ে যাবে। ফোনটা একটু দাও, আমার online class শুরু হবে তো ম্যাম অনেক বকা দিবে যে আমি 2-3 দিন ক্লাস করি নাই কেন। তুই অনলাইন ক্লাসের বাহানায় তুই হচ্ছে ফোন গেম খেলিস, এর জন্য আমি হচ্ছে ফোন আলমারিতে ঢুকিয়ে রেখেছি। আর এখন ফোন দেখা হবে না, গেমও খেলা হবে না, বুঝলি? তুই জানিস কত গরিব ছাত্রছাত্রীরা এমবি ফোনের জন্য ফোন কিনতে পারে না তারা, আর তুই হচ্ছে অনলাইনে ক্লাসের বাহানা করে গেম খেলছিস, তুই এমবি খরচ করছিস। তুই জানিস এই যে গরিব ছাত্রছাত্রীরা এরা কিভাবে পড়ালেখা করে? এদের তো ফোন থাকে না।
মা, তুমি ঠিকই বলেছ, আমার তো গরিব মেয়েরা তো পড়াশোনাও করতে পারে না, আর আবার অনেকেও এমবি কিনে গেম খেলে টাকা নষ্ট করে। আমি আর এমন করব না, এবার থেকে আমি মন দিয়ে পড়ালেখা করব। হাই গাইস, তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে করো, লাইক করো। অ্যান্ড আমি না অনেক কষ্ট করে এগুলো পড়ে আসছি, তো ভিডিওটাকে অবশ্যই লাইক করো, কারণ তোমাদের জন্য আমি যা অনেক কিছু অনেক কিছু করতে পারি, অনেক অনেক দূর, এখান থেকে এতটুকু যেতে পারি, মানে এখান থেকে এতটুকু যেতে পারি। তো ভিডিওটাকে লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইবও করো। যারা আমার চ্যানেলে পুরো নতুন তারা সাবস্ক্রাইব করো, পুরাতন যদি তারা হয়ে থাকো তাহলে তারাও সাবস্ক্রাইব করে নাও, কারণ আর পাশে যে বেল বাটনটা আছে সেটাও ক্লিক করো, তাহলে আমার যে নতুন ভিডিওটা আসবে ওটা তোমরা পেয়ে যাবে সবার আগে। তো বাই।